অমুক করতে চান, ফলোয়ার বাড়তে চান, এই সেটিং করুন, ভিউজ বাড়াতে চান, এই সেটিং করুন, লাইক কমেন্ট বাড়াতে চান, এই সেটিং করুন। এগুলো ভাই ভুয়াবাজের কারণে মনে করেন যে ফেসবুকে এখন মনে করেন যে কি একটা কন্টেন্ট বানাতে এখন নিজের থেকে আনইজি লাগে। ভাই ফেসবুকে কেমনে কাজ করবো কিছু বুঝি না। এখন যে অবস্থা হয়েছে, মানে ফেসবুকে ইনকাম দিবে কথাটা শুনে এখন ভুরি ভুরি মনে করেন যে কি ফেসবুক পেজ খুলতেছে, আর সেই অনুযায়ী মনে করেন যে কি সব ডাক্তার হয়ে গেছে। এক একজনের 40-50টা মাত্র ফলোয়ার, এখন 100 ফলোয়ার হয় নাই, বা 1000 ফলোয়ার হওয়ার পরে স্টার মনিটাইজেশন পাবে সেই সুযোগও হয় নাই, ঠিক আছে। তারা এখন ফেসবুকে টিপস দেয়, এই দেয় সেই দেয়, এভাবে এটা এই সেটিংটা করলে এই পাবেন, এই সেটিংটা করলে এই পাবেন। আচ্ছা, আপনার ফেসবুকের ফলোয়ার বাড়াতে বা রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়াতে বা ভিউ বাড়াতে কি আপনি মনে করেন কোনো সেটিংয়ের প্রয়োজন আছে? আমি তো মনে করি কোনো সেটিংয়ের প্রয়োজন নেই, কারণ আপনি মনে করেন যে কন্টিনিউ ভিডিও বানাবেন এবং অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সেই অনুযায়ী আপনার ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সব কিছু বাড়বে। এখন আপনি যদি মনে করেন যে না ওই সেটিংটা করলে আমার এই হবে, ওই সেটিংটা করলে আমার এই হবে, এগুলো কিচ্ছু না রে ভাই। এই ফেসবুকে এই ভুয়া ডাক্তারগুলোর কারণে ফেসবুকে মনে হয় যে একটা টিপস নিয়ে যা যে কোনো একটা বিষয় নিয়ে যে কথা বলবো সেই এনার্জিটুকু ভাই থাকে না। তো যার কারণেই মানে কি বলবো আর একটা জিনিস শুনলে ভালো লাগে যে আপনি জীবন প্রাইমারি স্কুলের দ্বার প্রান্তে যান নাই, ঠিক আছে, আপনি এমবিবিএস ডাক্তারের মতো মানে ভূমিকা পালন করতেছেন যে এই রোগের জন্য এই ওষুধ খাওয়া। এটা ফার্মেসিতে গেলে দেখা যায়, আপনি বিশ্বাস না হলে আপনি গ্রামাঞ্চলে যখন ফার্মেসিতে যাবেন, ফার্মেসিগুলো এই সমস্যাগুলো দেখা যায়, ঠিক আছে। রোগীরা দোকানে যায় বলতেছে ভাই আমার এই এই ওষুধ দেন। ফার্মেসি যারা অপারেটিং করে তারা কিন্তু ছোটোখাটো একটা কোর্স নিয়ে কিন্তু ফার্মেসিটা অপারেটিং করে। তো তারা বলতেছে আপনি কী রোগের জন্য মূলত ওষুধটা নিচ্ছেন, বলে এত কিছু জানা দরকার না, আমার এই ওষুধটা দেন, ঠিক আছে। মানে তারা তো ডাক্তার হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য বলে ফেসবুকে অনেকে আছে পেজ একটা অপারেটিং করছে, ঠিক আছে, এখনও স্টার মনিটাইজেশন পায়নি, অ্যাডস অন রিল বা ইনস্ট্রুমেন্ট এটা তো অনেক দূরের কথা। তো এগুলো তারা এখনও কিছু পায়নি, তারপরে মনে করেন যে ওই সেটিং করুন, সেটিং করুন। আচ্ছা ভাই, এইসব সেটিং মেটিংয়ের দরকার নাই তো। সাপ্তাহিক একটা উইকলি চ্যালেঞ্জ দেয়, আপনি উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করেন, হয়তো এইবারের সপ্তাহের মধ্যে উইকলি চ্যালেঞ্জটা একদম অনেকের এক একজন এক এক ক্যাটাগরি ছিল, অনেকটা ইজি ছিল, হয়তো দেখা যাচ্ছে 50টা লাইক কমেন্ট রিপ্লাই দিতে হয়, 50টা ফলোয়ার কাউন্ট করতে হয়, 15টা ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়, ভিডিও কন্টেন্ট বা লেখার কন্টেন্ট বা পোস্ট, ঠিক আছে। তো এগুলো তৈরি করলে কিন্তু উইকলি চ্যালেঞ্জের এগুলো আপনি যদি টপ 10-এর মধ্যে থাকতে পারেন দ্রুত ফিল আপ করে, তো সেই অনুযায়ী কিন্তু আপনি কিন্তু এখান থেকে ভালো একটা মানে সাপোর্ট পাবেন। ফেসবুক কর্তৃপক্ষ আপনার অনেক পুরাতন, মনে করেন যে ওই আজ থেকে 6 মাস আগে ভিডিও একটা ছাড়লেন, একটা না অনেকগুলো ছাড়লেন, 6 মাস আগের ভিডিও টাস করে মধ্যে টান দিয়ে মনে করেন যে হঠাৎ করে লাইক কমেন্ট হঠাৎ করে পড়তেছে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটা ফেসবুক নিজে থেকে দায়িত্ব নিয়ে আপনি কাজগুলো করে দিচ্ছে। তো এটার জন্য তো কোনো সেটিংয়ের প্রয়োজন নেই। তো সেই অনুযায়ী আপনি কন্টিনিউ মনে করেন যে ভিডিও কন্টেন্ট তৈরি করছেন, সেই অনুযায়ী মনে করেন যে কি আপনি অন্য ওয়ালে লাইক কমেন্ট করতেছেন কন্টিনিউ, এগুলো করার মাধ্যমে তো আপনার তো সেই অনুযায়ী মনে করেন যে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকেই আপনার ভিডিওগুলো সেই অনুযায়ী মনে করেন যে কি এঙ্গেজমেন্ট বাড়ার কারণে ফর ইউতে নিয়ে যাওয়ার চান্স একটা দিয়ে দেয়। তো সেই অনুযায়ী আপনারও লাইক কমেন্ট ভিউ সব কিছু বাড়ে। এটার জন্য সেটিংয়ের প্রয়োজন। এই অমুক করতে চান, ফলোয়ার বাড়তে চান, এই সেটিং করুন, ভিউজ বাড়াতে চান, এই সেটিং করুন, লাইক কমেন্ট বাড়াতে চান, এই সেটিং করুন। এগুলো ভাই ভুয়াবাজের কারণে মনে করেন যে ফেসবুকে এখন মনে করেন যে কি একটা কন্টেন্ট বানাতে এখন নিজের থেকে আনিজি লাগে। তো ভাই কিছু মনে করবেন না, অনেক তেতো কথা বলে ফেললাম, এটাতে অনেক ফেসবুক ভুয়া ডাক্তার হয়তো চামড়া খসে যেতে পারে, মাইন্ডে লাগতে পারে। তো আমার কথাগুলো যদি জীবিত বা মৃত ব্যক্তি কারোর সাথে যদি মিলে যায় <laughs> তাহলে কিন্তু আমি দায়ী নেই ভাই। ধন্যবাদ সবাইকে।